হ্যালো এভরিওয়ান, জুম্মা মুবারক সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আজকের ওয়েদারটা খুব সুন্দর, একটু আগে বৃষ্টি হয়েছে। সো আপনারা হচ্ছে আকাশ দেখলে বুঝতে পারবেন। তো অ্যাকচুয়ালি হচ্ছে আজকে যাচ্ছি একটু বাঙালিপাড়া, যেহেতু আর কয়েকদিন আছি লন্ডনে, সো চিন্তা করলাম একটু বাঙালিপাড়াটা এক্সপ্লোর করা উচিত। দেখি ওখান থেকে কিছু কেনাকাটা করা যায় কিনা। তো চলুন আমরা যাই।
সো এই হচ্ছে সেই ওয়েস্টার কার্ড, এটা হচ্ছে পাঞ্চ করে দেন আমরা বাসে উঠে পড়ি অ্যান্ড আমাদের ডেস্টিনেশনে যাওয়ার জন্য আমরা বসে পড়ি।
সো আমরা হচ্ছে এখন ক্যানিং টাউন বাস স্টেশনে আছি। এখান থেকে হচ্ছে আমাদের নেক্সট বাস ক্যাচ করতে হবে। <laughs> সো এটা হচ্ছে 115। সো আমরা ওইটার জন্য অপেক্ষা করতেছি। অ্যান্ড এই যে এখানে হচ্ছে বাস স্টেশন অ্যান্ড তার আর অপোজিটেই হচ্ছে ট্রেনের স্টেশন। সো ট্রেনে হচ্ছে স্ট্রাইক চলতেছে, সো আমরা হচ্ছে এই জন্য বাসটাই প্রেফার করছি। আর একটু আগে বৃষ্টি হইতেছিল, এখন মানে রোদ তাকাতেই পারতেছি না, এরকম একটা অবস্থা। তো চলুন আমরা যাই আমাদের গন্তব্য হোয়াইট চ্যাপেল।
দেন আমরা পরের বাসে উঠে আমরা হচ্ছে হোয়াইট চ্যাপেলের উদ্দেশ্যে রওনা হয়ে যাই। অ্যান্ড ফাইনালি আমরা হচ্ছে যখন দেখতে পারি এখানে হচ্ছে বাংলাদেশের পুরি, তারপর হচ্ছে সমোসা, সিঙ্গারা পাওয়া যাচ্ছে। সো এটা দেখে মনে হচ্ছিল যে হ্যাঁ, আমি বাংলাদেশে অলমোস্ট চলে এসেছি। তারপর আমরা কিছু দূর আমরা হাঁটতে থাকি, দেন আমরা শুনতে থাকি যে হোয়াইট চ্যাপেল অ্যাকচুয়ালি এখানে নামকরণ কেন করা হয়। তো এখানে নাকি চ্যাপেল মানে চার্চ ছিল ফার্স্টে, তো দেন ওইটার বাহিরে হচ্ছে হোয়াইট একটা বাউন্ডারি দেওয়া হয়েছিল হোয়াইট কালারের। তো দেন ওইখান থেকে হচ্ছে এটা আসে হোয়াইট চ্যাপেল। দেন হচ্ছে আমি যখন রাস্তার অপোজিট সাইড থেকে দেখি এখানে বাংলা লেখা পঞ্চমখানা, তো দেখে তো মনে হচ্ছে যে হ্যাঁ, ফাইনালি আমি মনে হয় বাংলাদেশে চলে এসেছি। তারপর আর কি আমরা রোড ক্রস করি, রোড ক্রস করে দেন হচ্ছে বিভিন্ন বাজার দেখতে থাকি, এক্সপ্লোর করতে থাকি। এবং সবচেয়ে বেশি ইন্টারেস্টিং থিং হচ্ছে এখানে অনেক বাংলাদেশি ছিল, মানে যাদেরকে দেখে আসলে মনেই হইতেছিল আমি বাংলাদেশেই চলে আসছি, টু বি অনেস্ট। কজ সবার সাথে হচ্ছে সবাই বাংলা কথা বলতেছে, আমি সবার সাথে বাংলাতে কথা বলতে পারতেছি। এবং এখানে মানে বাংলাদেশি বিভিন্ন ড্রেস, তারপর হচ্ছে এই যে এখানে যেমন বাংলাদেশি খেলনার দোকান, মানে পুরোটাই খেলনা ছিল সব বাংলাদেশি এখানে। এইখানে মজার জিনিসটা ছিল যে বাংলাদেশের যে ঝাড়ু, বিছানার ঝাড়ু, তারপর হচ্ছে ফুলের ঝাড়ু, এগুলো ছিল। তারপর এই যে আমার এক আপু বাংলাদেশি, যিনি আমার সাথেই একই আমরা বাসায় আসি, তো উনি হচ্ছে এখান থেকে একটা ঝাড়ু কিনে। দেন আমরা হচ্ছে বিভিন্ন পোশাকের দোকান, যেমন হচ্ছে জ্যাকেট, তারপর হচ্ছে বিভিন্ন হিজাব। এবার এদিকে হচ্ছে যে দোকানটা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে ডালপুরি, তারপর হচ্ছে সমোসা পাওয়া যায়, মানে পুরোই হচ্ছে বাংলাদেশি একটা ভাইব চলে আসছে। তারপর এখানে হচ্ছে বাংলাদেশি বিভিন্ন হিজাবের দোকান ছিল। আজকে অ্যাকচুয়ালি শুক্রবার ছিল, আমরা ফ্রাইডেতে গিয়েছিলাম, তো যার কারণে হচ্ছে এখানে অনেকগুলো দোকান অফ ছিল, but most of the open ছিল। আমরা ভালোই এক্সপ্লোর করতে পারছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশি অনেক কিছু শাকসবজি, যেমন এই যে এইখানে হচ্ছে বাংলাদেশি সব কিছু দেখা যাচ্ছে, যেমন বাংলাদেশি ধনিয়া পাতা ছিল, তারপর লাউ ছিল, ফুলকপি ছিল, এবং লাউ ছিল হচ্ছে 1 পাউন্ডের মধ্যে, প্লাস কচুর লতিও ছিল, এখানেও ছিল। এবং প্রত্যেকটা দোকানেই হচ্ছে এগুলা পুরো মানে অ্যাভেলেবেল ছিল। যেমন এখানে হচ্ছে সব ধরনের হচ্ছে লাউ, তারপরে এই যে সামনে দেখতে পাচ্ছেন কচুরমুখী, মিষ্টি কুমড়া, ফুলকপি, বেগুন, মূলা, তারপর এখানে হচ্ছে আনারস, তারপর কাঁচামরিচ। একদম কাঁচামরিচটা ছিল হচ্ছে বাংলাদেশি যে আমরা যেটা খাই ওইটা, যেটা আমি শুধু এইখানেই দেখলাম, আর কোথাও অ্যাকচুয়ালি আমি এখন যেখানে আছি ইস্ট লন্ডন, এখানে কোথাও এই কাঁচামরিচটা আমি দেখতে পাইনি। তো এই তো। আর তারপর হচ্ছে আরও সামনে দেখতে পাচ্ছি আমরা একটা মিষ্টির দোকান। এখানে যে তো মানে আমার এখনও জিভে পানি চলে আসতেছে, মানে এত ভ্যারাইটিসের মানে মিষ্টির কালেকশন ছিল এবং অনেকগুলো দোকান ছিল যেখানে মিষ্টির এরকম কালেকশন ছিল এবং মিষ্টিগুলো দেখতেই তো অনেক লোভনীয় লাগতেছিল। তারপর হচ্ছে সামনে আবার দেখি এখানে হচ্ছে সমোসা ছিল, তারপর হচ্ছে ডাল ভাজি ছিল, তারপর দইও ছিল এখানে। আবার এখানে হচ্ছে বাংলাদেশের যে বিস্কিট আমরা যেগুলা খাই, আম, তারপর হচ্ছে বাংলাদেশি সব মানে পটেটো চিপস থেকে শুরু করে মিস্টার ক্র্যাকার সব ছিল এই দোকানটায়। তারপর হচ্ছে এই পাশে ছিল আবার হচ্ছে ক্ষীর, মানে বিস্কিট যেটা আছে বাংলাদেশে, তারপর প্রাণেরই বেশিরভাগ আইটেম ছিল। দেন এখানে বিভিন্ন গোল্ডের দোকান ছিল, মানে কি নাই বলতে এই মানে হোয়াইট চ্যাপেলে। তো আমি মনে করি যে অ্যাজ আ বাংলাদেশি হিসেবে লন্ডন আসলে, হোয়াইট চ্যাপেলে আসলে আপনার বাংলাদেশকে মিস করার কোনো রিজনই নাই। <laughs> কারণ যখন আপনি এখান দিয়ে হাঁটবেন তখন আপনি আশেপাশে সব শুধু বাংলাদেশি দেখতে পাবেন বেশিরভাগ, এবং সবাই হচ্ছে বাংলাতে কথা বলে, ইভেন দোকানের নাম পর্যন্ত লেখা হচ্ছে বাংলাতে। যেমন আমি এখন একটা দোকানে এন্ট্রি নিব, সো ওই দোকানটার হচ্ছে সামনে নাম লেখাই আছে যে কাঁচা বাজার। তো কাঁচা বাজার তো আমরা বিভিন্ন, যেমন আমার স্কুল যখন ছিল শান্তিনগরে তখন দেখলাম শান্তিনগর কাঁচা বাজার, তারপর আমার বাসা ছিল সেগুনবাগিচায়, ওইখানে দেখলাম হচ্ছে সেগুনবাগিচা কাঁচা বাজার। তো এইখানে হচ্ছে যে কাঁচা বাজার হোয়াইট চ্যাপেল, মনে হচ্ছে যে বাংলাদেশেই আছি, কারণ পুরোটা বাংলায় লেখা। এবং এখানেও মানে এমন কোনো কিছু নাই বাংলাদেশের, সব আছে, আচার থেকে শুরু করে মাছ মাংস, বাংলাদেশি ফল, তারপর হচ্ছে বাংলাদেশি সবজি, পান সুপারি, নারিকেল, ইচ অ্যান্ড এভরিথিং এখানে ছিল। তো একটু পরে আপনাদেরকে আমি এমনিও দেখাবো, দেখতে থাকেন।
হচ্ছে বেগুন, এই যে হলুদ, কদবেল, এই যে বাংলাদেশের কদবেল।
হুম।
মাছ, ইলিশ মাছ। প্রাইস কেজি হচ্ছে 26 পাউন্ড। বোয়াল মাছ।
হ্যাঁ, কিচ্ছু না, এই লিঙ্কটা আপনি দিবেন, ওই এক পাশে ইয়া করবেন।
এক পাশে কি করবেন?
দেন এই পাশে হচ্ছে ফ্রোজেন বাইলা বাইলা মাছ আছে।
হুম। বাইলা মাছ।
হ্যাঁ।
এই পাশে আবার একদম সব সামুদ্রিক মাছ থেকে শুরু করে বিভিন্ন টাইপের, যেমন কোরাল মাছ পর্যন্ত ছিল এখানে। তারপর আরও অনেক মাছ ছিল যেগুলো টু বি অনেস্ট আমার নিজেও আসলে নাম জানি না, কারণ কখনো তেমন বাজার করা হয়নি, আম্মুই করতো সব সময়। তারপর হচ্ছে এই তো এখানে আরও হচ্ছে বিভিন্ন মাছ মাংসের আছে, যেমন খাসির মাংস আছে, গরুর মাংস, মুরগি, তারপর এই যে লতি, টমেটো, আবার এই যে এখানে সুপারি, এই সুপারি দেখে আম্মুর কথা মনে পড়তেছিল। তারপর ঢ্যাঁড়স, মানে ইচ অ্যান্ড এভরিথিং, বললাম না যে এখানে সব কিছু আপনি পাবেন। দেন এই তো আমরা হোয়াইট চ্যাপেল স্টেশনটা দেখাচ্ছিলাম।
তো এখানে এসে অ্যাকচুয়ালি মনেই হইতেছে যে আমি বাংলাদেশেই আছি এবং বাংলাদেশের কোনো গাউসিয়া মার্কেট এরকম টাইপের। মানে
এটা হচ্ছে হোয়াইট চ্যাপেল স্টেশনের ভিতরের দিকে। সো আমরা হচ্ছি আমাদের পরের গন্তব্য, সেটা হচ্ছে টাওয়ার ব্রিজ। ওইখানে আমরা যাওয়ার জন্য এখানে প্রবেশ করি অ্যান্ড এখানে ওয়েস্টার কার্ড আমরা ইউজ করি এবং হচ্ছে দেখা হচ্ছে পরের ব্লগে টাওয়ার ব্রিজ। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।